অনেক দিন আগের কথা, বাঘ মামা ইচ্ছে করলো মধু খাওয়ার, তাই মধুর চাকে সে আঘাত করলো মধু খাওয়ার জন্য। কিন্তু মধুপুক চলে এসে বসলো সেই বাঘ মামার উপরে। মধু চাক তো ভেঙে গেল। এখন বাঘ মামার শরীরের উপরেই মধু মৌমাছিরা বাসা বাঁধতে শুরু করলো।
চি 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 রে নুনি চি
বাঘ মামা অনেক অসহ্য যন্ত্রণা নিয়ে চলতে লাগলো।
চি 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 রে নুনি চি
বাঘ মামার শরীরে ছোট ছোট গর্ত করে মৌমাছিরা বাসা বাঁধতে শুরু করলো।
চিমডি
এখানেই তারা মধু ছাক বানালো।
চিমডি
এই অসহ্য যন্ত্রণা নিয়ে বাঘ চলতে লাগলো।
শালি বিটি
কোনোভাবেই এই মধুপুক যাচ্ছে না।
শালি বিটি
মৌমাছিরা তার শরীরেই বাসা বেঁধে রইল। কত যন্ত্রণা নিয়ে বাঘ মামা চলতে লাগলো। অনেক অসহায় অবস্থায় বাঘ মামা চলতে লাগলো। মধুপুকও আস্তে আস্তে বড় হলো। এভাবেই যন্ত্রণা নিয়ে চলতে চলতে একদিন অসহায় অসুস্থের মতো পড়ে থাকলো, চলতে পারে না যন্ত্রণা নিয়ে। অন্যান্য প্রাণীরাও দেখলো বাঘ মামার অবস্থা।
চি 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 রে নুনি চি।
দেখে সবাই বাঘ মামার দিকে আসে, কিন্তু বাঘ মামা যন্ত্রণার কারণে কোনো কিছুই করতে পারে না। ছোট ছোট গর্তের ভিতরে মৌমাছিরা বাসা বাঁধল। অসংখ্য মৌমাছি তার শরীরে বাসা বাঁধল।
এই বেয়াদবি দিবি তো শতান ভালো না।
এরই মধ্যে কিছু ব্যক্তি আসলো বন পরিদর্শন করতে। তাদের দূরবীনে ধরা পড়ল এই বাঘ মামার অসহায় অবস্থা। তখন একজন ডাক্তার চলে গেল সেই বাঘ মামার কাছে। দেখে বাঘ মামার অসহনীয় অবস্থা। তখন এখানে এই বাঘকে চিকিৎসা করতে লাগলো। এক ধরনের মেডিসিন দিল যাতে এই মৌমাছিগুলা চলে যায়। তারপরও মৌমাছি যাচ্ছে না। তারপর ওই ব্যক্তি বাঘকে চিকিৎসা করতে লাগলো, শুরু করলো চিকিৎসা। ডাক্তার দেখতে পেল শরীরের অবস্থা অনেক বেশি খারাপ। তার শরীরের যে চামড়া এগুলা পচন ধরেছে। তারপর আস্তে আস্তে চিকিৎসা শুরু করলো। বিভিন্ন পরীক্ষার মাধ্যমে দেখতে পেল তার
কেন কেন কবিতা হয়।
শরীরের অবস্থা অনেক বেশি খারাপ। তখন এই তার শরীর থেকে মৌমাছিগুলাকে সরাতে শুরু করলো। অনেক বড় বড় গর্ত তার শরীরের ভিতরে করে বাসা বাঁধলো মৌমাছিরা। অনেক চেষ্টা করে মৌমাছিকে সরাতে শুরু করলো। বনের অন্যান্য প্রাণীরা দেখলো, কিন্তু অসহায় বাঘ অসহায়ের মতোই চেয়ে চেয়ে দেখলো।
কি
কোনোভাবেই মৌমাছিকে সরাতে পারতেছে না। মৌমাছিকে সরালে আবার সে চলে আসে, কারণ বাঘের শরীরের ভিতরে মৌমাছিরা বাসা বেঁধে এক পর্যায়ে শরীরে ধোঁয়া দিতে লাগলো যাতে মৌমাছিরা চলে যায়। তারপর সফল হলো, সত্যি সত্যি মৌমাছিরা চলে গেল। বাঘটাকে বিভিন্ন মেডিসিন দিয়ে, সাবান দিয়ে ধুতে লাগলো, পরিষ্কার করতে লাগলো।
কোথায় খেলবো
এক পর্যায়ে সুস্থতার মুখ দেখতে লাগলো, পরিষ্কার করতে লাগলো।
সরাইব হালুয়া দেখবি।
কাপড় দিয়ে ধুইল এবং এক ধরনের যন্ত্র দিয়ে তার শরীরে হিট করতে লাগলো। তারপর চিকিৎসা শুরু করলো, মেডিসিন ওষুধ খাওয়াতে লাগলো। বাঘটি অনেকটা সুস্থ হলো। মাংস এনে দিল। মাংস খেয়ে খুব খুশি বাঘ সুস্থ করে চলে গেল। অন্যান্য প্রাণীরাও অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। এভাবেই অসহায় বাঘের চিকিৎসা করে বাঘকে সুস্থ করে তুলল।
চি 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 রে ননি চি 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 রে ননি চি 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 রে ননি চি।
অনেক ভালো বন পরিদর্শকরা
চিমডি এই চিমডি
এভাবেই পশুর
শালি বিডি
সেবা করলো।
শালি বিডি।
করেছে
মুগো হাফ কে ওই বাড়ি তোমার গড়বড় গড়বড় বানে গো।
ছি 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 রে নুনি ছি।
কেন উষা দিয়ে উয়া করে তোমার তো উয়া এখন উয়া কর ডাক দে ডাক দে।
এই বেয়াদব, এদিকে তাকাও।
উষা যদি মাতে গো উয়া করে।